নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকের নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর মা আর ছেলে দুজন মিলে বিকেল বিকেল সাজুগুজু করে মানে চাদর সোয়েটার গায়ে দিয়ে বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। যাচ্ছি একটা মজার জায়গায়। মজার জায়গা বলতে আমার তো ভীষণ আনন্দের এক জায়গা, সেটা হচ্ছে দেখে এতক্ষণে বুঝতেই পারছো চলে এসেছি গাড়ির শোরুমে। গাড়ি দেখবো বলে। অবশ্যই গাড়ি দেখতে যখন এসছি কিনবো তো বটেই। অনেক দিনকার পুরনো স্বপ্ন, পুরনো কিনা জানি না, হঠাৎ করেই স্বপ্নটা স্বপ্নেতে দেখেছিলাম, কখনো বাস্তবে এটা ভাবিও নি, কল্পনাও করিনি। তো হঠাৎ করেই একদিন স্বপ্ন দেখি আমাদের বাবু মানে শ্বশুরমশাই এর অনেক পুরনো গাড়ি ছিল, পুরনো একটা, আমি বিয়ে হয়ে এসে দেখেছিলাম একটা স্কুটি, তখনকার দিনে স্কুটি না স্কুটার ছিল। তো তারপর সেই গাড়িটার পর আবার একটা অ্যাক্টিভা কিনেছিলেন, স্কুটি গাড়ি, সেটাও অনেক দিন ছিল। হঠাৎ করেই একদিন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি আমি বাবুর গাড়ি নিয়ে গাড়ি চালাচ্ছি। জানি না কেন নিজে জীবনে সাইকেলকে ছুঁয়েও দেখিনি, কিভাবে সাইকেল চালাতে হয় সেটা কিন্তু জানি না, বলতে পারো জানি না তো জানি না, মানে কখনো কেউ চালাতে দিলেও পারবো না এমন অবস্থা। কিন্তু এরকম একটা অদ্ভুত মার্কা স্বপ্ন কেন যে স্বপ্নে দেখলাম এটাও আমি জানি না, তবে স্বপ্নটা দেখে ভীষণ মজা পেয়েছিলাম আর খুব মজা করে বাড়ির সবাইকে শুনিয়েও ছিলাম। তখনই মজার ছলে কখনো কোনো এক সময় মা বলেছিল, এ আর কি এমন ব্যাপার, অনেক মেয়েরাই তো এখন চালাচ্ছে, তো তুমিও চালিয়ে দেখো। আমি বলেছিলাম হ্যাঁ সেই তো, আমি সাইকেল চালাতে পারি না, স্কুটি চালাবো তাই না বলো। তো সম্পূর্ণ তোমাদের দাদার ইচ্ছেতে আমি স্কুটি চালানো শিখেছি, তোমাদের দাদার কাছেই অবশ্য, আর বাবুর গাড়িতে। কিন্তু বাবুর ওই গাড়িটা দু চারবার পড়ে এমন বাজে অবস্থা হয়েছিল, তারপরে বাবু মায়ের কথা নতুন করে কিছু বলছি না, তো ওই গাড়িটাকে বিক্রি করে দিয়েছিলাম। তারপর থেকে আমার শখ স্বপ্ন দুটোই বলতে পারো, আর আমার থেকেও এই শখ আর স্বপ্ন দ্বিগুণ যার হয়ে উঠেছিল সে হচ্ছে আমার কর্তামশাই, মানে তোমাদের দাদা। সে ভীষণভাবে চেয়েছিল আমি যখন স্কুটিটা চালানো শিখেছি তাহলে যেন আমি স্কুটিটা চালাতে পারি, চালাই। তো অনেক দিন ধরেই বলেছিল তোমাকে অবশ্যই আমি একটা স্কুটি কিনে দেবো। বিভিন্ন সবসময় সব কথা বললেই তো সেই মুহূর্তে সেটা সত্যি হয়ে যায় না, বিভিন্ন কারণে হয়ে ওঠেনি এতদিন। কিন্তু এখন সে বলেছে খুব কাছাকাছি আমাদের বিবাহবার্ষিকী আসতে চলেছে, যদিও এখন নয়, এখনও মাসখানেক দেরি আছে। কিন্তু তোমাদের দাদার কাছে আবার বিশেষ দিনটাকে যে বিশেষ উপহার দিয়েই সেটাকে শোভা বাড়াতে হবে, আর তাছাড়াও সারা বছর যেমন তেমনভাবে কাটালাম, এটা আবার তোমাদের দাদা খুব একটা মানে না। সে বলে তুমি এটা যে যে কোনো সময়ের যে কোনো দিনের স্পেশাল গিফট বলে ভাবতে পারো, অসুবিধা নেই, কিন্তু আমি ভেবেছি তোমাকে এখন একটা স্কুটি কিনে দেবো, তো আজকেই চলো। আজকে শুক্রবার, তোমাদের দাদাও অফিস থেকে বেরিয়ে পড়েছে, ছুটি হয়ে গেছে, সে আসছে। আর রিক আজকে বিকেলে কোচিং যায়নি, তো রিক বিকেলবেলাতে বাড়িতে ছিল বলে মা ছেলে তখন সন্ধেবেলা প্রায় সাড়ে ছটার মতো বাজে, দেখতেই পেলে চলে এসেছি শোরুমে। এখানে এসে গাড়ি দুজন মিলে একটা পছন্দ করে রেখেছি, তোমাদের দাদাকেও ভিডিও কলে দেখিয়েছি, ও দেখে ওর পছন্দ বলেছে। আর অবশ্যই বলেছিল ও তোমাদের দাদা আগে দেখে দোকানে কথাবার্তা সব বলে গুছিয়ে গেছিল, আর আমাদেরকে বলে এসেছিল বিকেলে এসে যেটা দেখে পছন্দ হবে, যদি তোমাদের দাদার পছন্দ হয় তাহলে ওটাই, আর যদি না হয় তাহলে অন্য যে কোনো গাড়ি যেটা পছন্দ হবে সেটা আমরা নিতে পারি। তো বা দোকানে এসে তোমাদের দাদার পছন্দ করা গাড়ি আমাদের পছন্দ করা দুটোই মিশে গেছে। তো তোমাদের দাদাকে সেটা ফাইনাল জানিয়ে ভিডিও কল করে দেখিয়ে এখানে পেপারস যা যা থাকে সেগুলো রেডি করছে ম্যাডামরা, আর ছেলে করছে এই সময়তে ভিডিও। তারও অবশ্য একটা নতুন বাইক পছন্দ হয়েছে তোমাদের দাদার জন্য আর তার নিজের জন্য, তাই সে ঘুরে ফিরে পুরো শোরুমে যত গাড়ি ছিল সব কটারই একবার করে দাম দর জিজ্ঞেস দেখা সেগুলো করে নিয়েছে। আর কতটা মনে রাখতে পারবে জানি না, কিন্তু দেখে নিচ্ছে। আর আমি সেই সঙ্গে গাড়িটা ফিটিংসের কাজ চলছে সেটাও দেখছি, আর ওখানে যা দরকার লাগবে যেগুলো ডকুমেন্টস দেবার জন্য বলেছিল আনতে সেগুলো দেয়া এই করছি। করতে করতে যদিও তোমাদের দাদা বলেছে এসে ডাইরেক্ট এখানে আসবে, এখান থেকে ঘুরে তারপর একেবারে বাড়িতে যাব। তো এই যে সুন্দর স্বপ্নটা কোনো একটা সময় দেখেছিলাম, বললামই কখনো কল্পনাও করতে পারিনি যে এটা বাস্তবে রূপান্তরিত হবে বলে। তো সত্যি আমার জীবনের সব বলতে পারো সব কটা স্বপ্ন দেখা তোমাদের দাদার জন্যেই সবটা পূরণ হয়েছে, এটা আরও একটা স্বপ্ন। সেই সঙ্গে ওনাদের যে সমস্ত ফর্মালিটি অনুযায়ী কিছু ছবি গাড়ির সঙ্গে তুলতে লাগে, সেগুলো ওনারা তুলছেন। আর রিক তো অবশ্যই ক্যামেরায় আছে আমার ভিডিওগুলো করে দেওয়ার জন্য, কারণ আমি যে ভিডিওগুলো করব সেগুলো আমারও তো কিছু দায় আর দায়িত্ব দুটোই আছে তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া। বলতে পারো এটা একটা মজার হয়ে দাঁড়িয়েছে যে যে কোনো কিছুই জীবনে ছোট বড় ভালো মন্দ ঘটুক, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে পারাটাও একটা ভালো লাগার বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এটাও কিন্তু একটা বড় হ্যাবিট হয়ে গেছে। মানে আজকে যে কি অসাধারণ আনন্দ হচ্ছে, অস্বাভাবিক আনন্দ হচ্ছে, আমি সেটা মনে হয় তোমাদের স্বপ্নেও মানে বলে বোঝাতে পারবো না। পুরো লক্ষ টাকার স্বপ্ন পূরণ হলো আজকে। এত সুন্দর স্বপ্নের চাবিকাঠি যে হাতে তুলতে পারবো এত তাড়াতাড়ি, বা এটা যে কখনো আদেও বাস্তবে আমি করতে পারবো সেটা ভাবতে পারিনি। যাই হোক, তাও স্কুটিটা চালানো শিখেছিলাম গত এক বছর আগে, মাঝখানে প্রায় আট মাস বলতে পারো সাত আট মাস একদম গাড়িটা যেটা শিখেছিলাম সেটা খুব খারাপ অবস্থা ছিল, তাই বিক্রি করে দেওয়া হয়েছিল। একদম হাত প্র্যাকটিস নেই, জানি না কতটা কি চালিয়ে যেতে পারবো, তবে যতটুকুনি পারবো আশা করি এখান থেকে বাড়ি কাছেই অবশ্যই আস্তে আস্তে চালিয়ে চলে যেতে পারবো। একটু ভয় তো হচ্ছেই, সেই সঙ্গে অনেক অনেক অনেকটা আনন্দ হচ্ছে। সেই সঙ্গে কিন্তু গাড়ির সঙ্গে যে শোরুম থেকে গাড়িটা নিয়েছি প্রচুর জিনিস গিফটে দিয়েছে, তিন লিটার পেট্রোল ভরিয়ে দিয়েছে, তারপর সিট কভার, নতুন একটা হেলমেটও দিয়েছে সুন্দর লাল টুকটুকে, তারপর গাড়ির কভার, তার লেডিস ফুট স্টেপ, তারপর হচ্ছে গাড়ির ম্যাট, তা পুরো গাড়িটাকে সুন্দর করে গার্ড দিয়ে ঘিরে দিয়েছে, অনেকগুলো জিনিস গিফটে দিয়েছে। আর সবচেয়ে যেটা ভালো লাগলো, দোকানের মালিক থেকে যারা ম্যাডামরা রয়েছেন প্রত্যেকের ব্যবহার কথাবার্তা সত্যিই অতুলনীয়, দারুণ ভালো লেগেছে। চলো গাড়ি নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক। গাড়ির মধ্যে কি কি ফিচার আছে সেগুলোও ভালোভাবে দেখে নিলাম। চলো এবার বাড়ি যাই। বাড়িতে আসতে আসতে প্রায় পৌনে নটা বেজে গেছিলো। তারপর আবার রিকের বায়না, তোমার জন্য যখন গাড়ি কেনা হয়েছে তখন আজকে তো তোমাকে কিছু ভালো মন্দ খাবার করে খাওয়াতেই হবে, পিঠ পেট পুজো না হলে চলবে না। তো তোমাদের দাদা অবশ্যই বলেছিল তাহলে তুই কি খাবি বল, বাইরে থেকে তাহলে বিরিয়ানি কিনে নিয়ে যাই, চারজনেরই হয়ে যাবে। যদিও আমার মা বিরিয়ানি খেতে পছন্দ করে না সেরম বিশেষ, তো মায়ের জন্য, মা যেহেতু চাউমিন ভালোবাসে, তোমাদের দাদা সেটাই বলেছিল যে মায়ের জন্য চাউমিন আর আমাদের বিরিয়ানি। তারপরে ছেলে বলল মোটেই না, আমি তো যে কোনো দিনেই ইচ্ছা হলে বিরিয়ানি খেয়ে নিই, খাওয়া হয়, তাই বিরিয়ানি আজকে খাবো না। তাকে জিজ্ঞেস করা হলে তাহলে মোগলাই পরোটা নিয়ে যাওয়া হোক, সেটাই রাত্রিরে সকলে খাওয়া হবে, আর মিষ্টি নিয়ে নেবে, তাতেও সে রাজি না। তার আজকে আহ্লাদ আবদার বায়না একটাই, যে যখন এত সুন্দর একটা স্বপ্ন তোমার পূরণ হয়েছে আর দারুণ সুন্দর একটা নতুন জিনিস বাড়িতে এলো, তাহলে তোমাকে আজকে রাত্রিবেলা যত রাত্রিই হোক আর তোমার যতই খারাপ লাগুক, কষ্ট করে হলেও একদম কষা কষা চিকেন আর ফুলকো ফুলকো সাদা সাদা লুচি খাওয়াতে হবে, সেটাই তার আবদার। তো মনে করলাম সত্যি কথাই মন ভালো থাকলে, মনে আনন্দ থাকলে কোনো কাজই কিন্তু কাজ বলে মনে হয় না। আর আমার যখন এত বড় একটা স্বপ্ন পূরণ হলো, সেই সঙ্গে আমার ছেলে যখন আবদার করেছে, তাকে তো অবশ্যই তার পছন্দ মতো কিছু করে খাওয়াতেই হবে। তাই রাত করে হলেও ছটপট, অবশ্য ছেলেও হাত লাগিয়েছে, ও আমার সঙ্গে পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে গুছিয়ে দিয়েছে। এসেই ঝটপট করে চিকেন করতে তো সময় লাগে না, মশলা কষিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর চিকেনটা ভাপে রেডি হয়ে গেছে একদম। একটু হালকা গ্রেভি সমেত নামিয়েছি, কারণ খাবার আগে চিকেনটাকে আরেকবার গরম করব। যেহেতু একটু ঠান্ডা তো পড়েইছে, আর শীতের রাত্রিরে গরম খাবার না হলে একেবারেই ভালো লাগে না, আবার যদি সেটা হয় লুচি আর চিকেন কষা। তো সেই জন্য মনে করলাম খাবার সময় গরম করলে গ্রেভিটা আবার কমে যাবে, তো একটু কম বেশি গ্রেভি থাক। নাবিয়ে রেখে দিয়েছি। আর ময়দা মেখে দেখতেই পেলে লুচি বেলতে শুরু করে দিয়েছিলাম। আর এবার ওপরের গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কোমর ব্যথা হয়ে যাচ্ছে বলে তাই কদিন রাত্রের রান্নাটা নিচের গ্যাসেই করছি। নিচের গ্যাস বসিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি। লুচি তো দেখতে পাচ্ছ বেশ অনেকটা বেলে নিয়েছি, আর কিছু বেলতে বাকি আছে, ওগুলো মা বেলে দেবে। তবে মা বলেছে সে আর রাত্রে লুচি খাবে না, তার জন্যে ময়দারই চারটে রুটি করে রেখেছি, দুটো তিনটে যা পারবে খাবে। লুচ মাংস দিয়ে, মাংসও যদিও মা সেভাবে খায় না, খায় মাংসের গ্রেভি আর একটুখানি হাড় জাতীয় যে কোনো মাংস। খাসির মাংস হলেও একই, বলবে আমাকে একটু চর্বি একটু মেটে আর কোনো হাড় হলে সেটা দে, মাংস তার পছন্দ নয়। পছন্দ নয় থেকেও বড় কথা খেতে পারে না। তো ওই জন্য আমাদের লুচি মাংস হবে আর মায়ের হবে রুটি। তো মায়ের রুটিটা পরে করব, আগে সে মাংস হয়ে গেছে, লুচিগুলো ভেজে রেখে বেলে রেখেছিলাম, ঝটপট ভেজে তুলে নিই, তারপর মায়ের রুটিটা করে একসঙ্গে সবাই খেতে বসবো। ছেলেটাকে অবশ্য আগে খেতে দিয়ে দেবো, তার অবশ্য খিদেও পেয়ে গেছে। স্কুল থেকে এসে অল্প টিফিন খেয়ে বেরিয়েছিল, আর ঘড়িতে এখন বাজতেও যায় প্রায় এগারোটার কাছাকাছি। লুচি ফুলকো ফুলকো দেখে সে তো বেশিক্ষণ লোভ সামলাতে পারবে না, তো চলো ঝটপট লুচিগুলো ভেজে আগে ওকে খেতে দিয়ে দিই।
ব্যাস, লুচি ভাজার কাজ কমপ্লিট। এবার মা রুটি বেলছে, মায়ের রুটিগুলো সেঁকবো। তার আগে ছেলেকে এখানে গুছিয়ে লুচি মাংস দিয়ে দিয়েছি। তোমাদের দাদাকেও যদিও বললাম যে তুমি খেতে বসো, আজকে লেট হয়েছে, তারপর পরে মা আর আমি একসঙ্গে দুজনে খাচ্ছি। কিন্তু সে তো বাবু মোটেই খেতে বসবে না আমাদেরকে ছেড়ে, তাই ভোদাইকে ভোদাইয়ের খাবার আগে দিয়ে দিয়েছি, যেহেতু ওর লেট হচ্ছে, সে সাংঘাতিক চিৎকার শুরু করেছিল। তারপর আবার লুচি আর ডিম ভাজার গন্ধে তো তোমরা অনেকেই জানো ভোদাইয়েরও মাথা খারাপ হয়েছে, তাই ভোদাইকে লুচি দিয়ে এসে ছেলেকে ছেলের খাবার দিয়ে দিলাম। এবার রুটিটা সেকে ঝটপট আমরাও খাবার খেয়ে নেবো। আজকে রাত্রিবেলা এত লেট করে শুচ্ছি, জানি না কালকে সকালবেলা উঠতে কত কষ্ট হবে। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসবো। এখনের মতো টাটা।